আপনি শিক্ষা মন্ত্রণালয়ের একটি নির্দেশনা দিয়েছিলেন আমাদের এমপিওভুক্তির বিষয়ে, সেটাও এই এই বছরের শুরুর দিকের ঘটনা। এরপর থেকে আপনার সেই নির্দেশনা শিক্ষা মন্ত্রণালয় কতটুকু বাস্তবায়ন করেছে সেটা আপনি জানেন এবং আপনার শিক্ষা মন্ত্রণালয় জানে, আমরাও কিছু কিছু জানি। আমরা অবাক হই, আপনার মতো একজন মানুষ, আমাদের সব বাংলাদেশের সৌভাগ্য যে আপনার মতো একজন মানুষকে আমরা দেশের প্রধান নির্বাহী হিসাবে পেয়েছি। আপনার নেতৃত্বে যে সরকার, সে সরকারটাও আমাদের দেশের ইতিহাসের অন্যতম মেধাবী মুখদের নিয়ে একটি সরকার, সেটা আমাদেরই সৌভাগ্য সৌভাগ্য বলা যায়। আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন বর্তমানে আমাদের সি আর আবরার স্যার, ওনার মতন একজন বিদগ্ধ এবং সজ্জন মানুষ আমরা কোথায় পাই? আমাদের মন্ত্রী পরিষদের দায়িত্বে আছেন ওয়াহিদউদ্দিন মাহমুদ, একজন বিদগ্ধ মানুষ, এক দক্ষ মানুষ, উনি খুবই একজন পণ্ডিত মানুষ। ওনার মতো মানুষ আমাদের কোন রাজনৈতিক দলে দক্ষতা সম্পন্ন মানুষ কোন রাজনৈতিক দলে আছে? আমাদের আপনার সরকারে আছে তরুণ সমাজের সবচাইতে হার্টথ্রব বলা যায় আশিক চৌধুরী। আশিক চৌধুরীর মতো মেধাবী তরুণ বাংলাদেশ তো দূরের কথা, গোটা পৃথিবীতে বা কয়টা আছে? আমাদের আপনার এই সরকারে আছে জনাব ফাউজুল হক সাহেব। ফাউজুল হকের মতন এমন সৎ এবং কর্মদক্ষ মানুষ।